মিয়ানমারের সামরিক বাহিনীর সদস্যদের অনেককে ওয়াটারমেলন নামে ডাকা হয়। এর মূল কারণ হল, মিয়ানমারের গণতন্ত্র রক্ষার লড়াইয়ে অংশ নেওয়া বিদ্রোহীদের পক্ষে গুপ্তচর বৃত্তি করছেন রাষ্ট্রীয় সামরিক বাহিনীর এসব সেনা। সামরিক বাহিনীর সদস্য হলেও গোপনে বিদ্রোহীদের হয়ে কাজ করছেন। বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের অনুসন্ধানে মিয়ানমারের সেনাসদস্যদের অনেকের বিদ্রোহীদের পক্ষে কাজ করার তথ্য উঠে এসেছে। বেশ কয়েক বছর ধরে দেশটির জান্তা বাহিনীর সঙ্গে যুদ্ধ করছে গণতন্ত্রপন্থী বিদ্রোহীরা। এর মধ্যে গত মাসে গুরুত্বপূর্ণ বেশ কিছু অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়েছে তারা। বিদ্রোহীদের পক্ষে গুপ্তচর বৃত্তি করা একজন সেনা কর্মকর্তা মেজর কিয়াও ছদ্মনাম। জান্তা বাহিনীর নৃশংসতার কারণে বিদ্রোহীদের সঙ্গে হাত মিলিয়েছেন তিনি। কিয়াও বলেন, বেসামরিক লোকজনের শরীরের আঘাতগুলো আমি দেখেছি। আমার চোখে পানি চলে এসেছিল। নিজের দেশের মানুষের প্রতি তারা কিভাবে এতটা নিষ্ঠুর হতে পারে? আমাদের বেসামরিক লোকজনকে রক্ষা করার কথা ছিল, তবে আমরা এখন মানুষ হত্যা করছি। এটা এখন আর সেনাবাহিনী নেই, এরা সন্ত্রাসী দলে পরিণত হয়েছে। 2021 সাল।